Congratulations, Mom. I love you.
মায়ের সাফল্যে কেক কাটলেন ও শুভেচ্ছা জানালেন আব্রাহাম খান জয়। অপু বিশ্বাস এই বাংলাদেশের প্রথমবারের মতো একজন তারকা যে কিনা ইউটিউব থেকে প্লে বাটন পেয়েছে গোল্ডেন। অপু বিশ্বাস প্লে বাটন পেয়ে খুবই খুশি, সেই জন্য তিনি সকল সাংবাদিক ভাই ও বোনদেরকে নিয়ে ছোট একটা আয়োজন করেছেন কেক কেটে। এবং সেখানে অপু বিশ্বাস বলে, আমি আপনাদের জন্যই সবসময় বরাবর মতো আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি যাতে আপনারা আমাকে সবসময় দেখতে পারেন, আমি যাতে অ্যাক্টিভ থাকতে পারি, এই জন্য আমার ইউটিউব চ্যানেলটা খোলা। বাংলাদেশের একমাত্র নায়িকা অপু বিশ্বাসই ইউটিউব থেকে প্লে বাটন পেলেন গোল্ডেন। এর আগে কোনো নায়ক নায়িকা বা কোনো তারকাকে আমরা ইউটিউব থেকে প্লে বাটন পেতে দেখি নাই। এবং অপু বিশ্বাসের একমাত্র ছেলে আব্রাহাম খান জয় মাকে শুভেচ্ছা জানালেন এবং বললেন, মা তোমার শুভকামনা রইল, তুমি আগামী পথ চলা আরো ভালো ভালো কিছু করো। এবং ছেলে খুব সুন্দরভাবে একটা কেক কাটলো, হাসি মুখে কেক কেটে নিজেরটা নিজেই খেলো। তবে জয়ের হাসিটা কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, মনে হচ্ছে তিনি ভিতর থেকে হাসিটা দিচ্ছে মার এত বড় সাফল্যতা দেখে। এবং অপু বিশ্বাসের পাশে গৌতম সাহা তার ভাই এবং বাড়ির সবকেও দেখা গেল। তো ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন যাতে আপনাদের প্রিয় নায়িকা অপু বিশ্বাস প্রথমবারের মতো বাংলাদেশে একমাত্র নায়িকা যে কিনা ইউটিউব থেকে প্লে বাটন পেয়েছে গোল্ডেন। আর আমার চ্যানেল আপনার প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।